ফুটন্ত জলে এই আটার রোলটা দিয়ে দাও, দেখবে ম্যাজিক ঘটবে। আর শুধু ম্যাজিক না, এত সহজে টেস্টি একটা স্ন্যাক্স তৈরি হবে সেটা তোমরা এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই হবে না। খেতে যেমন টেস্টি আর বানাতেও কোনো ঝামেলা নেই। বাড়িতে ছোট থেকে শুরু করে বড়দের তো পছন্দ হবে, আর তার সাথে সাথে অতিথি আসলেও সার্ভ করতে পারবে। তার জন্য আজকের ভিডিওটা কোথাও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। তার জন্য সবার প্রথমে এখানে একটা ডো মেখে নিতে হবে। সেটা তোমরা আটা বা ময়দার যার যেরকমভাবে পছন্দ সেই মতন ডোটাকে মাখতে পারো। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা, তার সঙ্গে অ্যাড করব ওই একই কাপ মেপে হাফ কাপ আটা। তারপরে এর মধ্যে ময়ামের জন্য অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি আর দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। তেল, নুন আর চিনিটাকে দিয়ে আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে খুব একটা বেশি ময়ামের প্রয়োজন নেই, শুধু একটুখানি মিশিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে এর মধ্যে খানিকটা পরিমাণে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর একটা শক্ত করে ডো মাখতে হবে। খুব একটা বেশি ডোটাকে নরম করব না, তার জন্য একদম অল্প অল্প করে জল দেবো, তারপরে ডোটাকে মেখে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এরকমভাবে একটা শক্ত করে ডো মাখতে হবে, খুব একটা বেশি নরম করা যাবে না। তারপরে এই ডোটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখতে হবে। ততক্ষণে আমরা একটা স্টাফিং বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প করে সর্ষের তেল অ্যাড করব। খুব একটা বেশি তেল অ্যাড করার দরকার নেই। অল্প করে সর্ষের তেলটাকে দিয়ে ভালো মতন গরম হয়ে গেলে ওর মধ্যে আমরা প্রথমে অ্যাড করেছিলাম ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন রসুন কুচি। চার পাঁচ কোয়া রসুন একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। তো কাঁচা লঙ্কা আর রসুনটাকে দিয়ে তেলের সঙ্গে হালকা করে সতে করতে হবে কয়েক সেকেন্ড, যেন এটা কোনোভাবে নিচ থেকে ধরে না যায়। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব সবজির জন্য গ্রেট করা গাজর আর গ্রেট করা আলু। আমি এখানে সবজি হিসেবে গাজর, আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে নিয়েছিলাম। তো এখানে আলু গাজরটাকে অ্যাড করে তেলের সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে খুব ভালো করে মিক্স করার পর এর মধ্যে আমরা অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, একদমই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো জাস্ট একটা কালারের জন্য, আর অ্যাড করতে হবে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, একদমই সামান্য পরিমাণ বা টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন আলু গাজরটা একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করব ওই কুচানো পেঁয়াজ আর কুচানো ক্যাপসিকাম। এখানে তোমরা চাইলে বিনস কুচি ব্যবহার করতে পারো। তো এখানে সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুখানি ভাজা ভাজা করতে হবে। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, প্রায় এক থেকে দু মিনিট। এতে করে কিন্তু সমস্ত সবজিটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তো দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবজির পরিমাণটা কিন্তু অনেকটাই কমে এসছে সেদ্ধ হয়ে। এবার এর মধ্যে আমরা অ্যাড করব একদমই সামান্য পরিমাণ ডার্ক সয়া সস আর এক চা চামচ শেজওয়ান সস। এই দুটো সসটা দিলে কিন্তু রেসিপিটা বা স্টাফিংটা খেতে খুবই টেস্টি হয়। তো এখানে দুরকম সসটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের এখানে স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব একটা বেশি কিন্তু ঝামেলার প্রয়োজন নেই আর খুব একটা বেশি উপকরণ দরকার হয় না। খুব সহজে তোমরা বাড়িতে এই স্টাফিংটা বানাতে পারবে। তোমরা চাইলে এখানে চিকেন অথবা ডিম দিয়েও করতে পারো। স্টাফিংটা হয়ে যাওয়ার পরে একটা পাত্রের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। অন্যদিকে ডোটা কিন্তু বেশ ভালো মতন রেস্ট হয়ে যাওয়ার পরে এর থেকে আমরা লেচি কেটে নিচ্ছি। এই ডোটা থেকে কিন্তু বেশ অনেকগুলো লেচি তোমরা বানাতে পারবে, সেই মতন তোমরা বাড়িতে আটা বা ময়দার পরিমাণটা কম বেশি করতে পারো। তো এখানে ঠিক এরকম সাইজ রেখে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো এখানে ঠিক এরকম সাইজ রেখে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি, খুব একটা বেশি ছোট না আবার একদম বড় না। তারপরে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলতে হবে আর একটা ছোট পাতলা করে রুটি বেলতে হবে। তার জন্য কিন্তু লেচিগুলো একটু ছোট ছোট করে তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবে একটা পাতলা আর ছোট করে রুটি বেলতে হবে, খুব একটা বেশি মোটা করার দরকার নেই। এরকমভাবে একটা রুটি বেলে নেওয়ার পরে যে স্টাফিংটা আমরা আগে থেকে বানিয়ে রাখলাম সেই স্টাফিংটা এর মধ্যে মাঝখান বরাবর কিছুটা অ্যাড করতে হবে। সাইডে দেবে না, একদম মাঝখান বরাবর কিছুটা পরিমাণে দিয়ে এরকমভাবে লম্বা করে ছড়িয়ে দিতে হবে। তো পুরটাকে এরকমভাবে মাঝখান বরাবর দিয়ে দু সাইডটা একটু ফাঁকা রাখতে হবে। তারপরে এই দু সাইডে অল্প করে ময়দার ঘোল মাখিয়ে নিতে হবে। এতে করে যখন আমরা মুখটাকে সিল করব তখন কিন্তু আর কোনোভাবে খুলে আসবে না, খুব সহজে মুখটা আটকে যাবে। একটা ছোট বাটিতে এক টেবিল চামচ ময়দা আর সামান্য পরিমাণে জল দিয়ে একটুখানি গুলিয়ে নেবে, তাহলে দেখবে খুব সহজে একটা ঘোল বা আঠার মতন তৈরি হয়েছে। আমি এখানে ভিডিওতে যেরকমভাবে করেছি ঠিক সেরকমভাবে তোমরা বাড়িতে করবে, তাহলে কিন্তু আর কোনোভাবে মুখটা খুলে আসবে না। প্রত্যেকটা জয়েন্টে এরকমভাবে অল্প অল্প করে ময়দার ঘোলটা মাখিয়ে নিতে হবে। তারপরে খুব সাবধানে এরকমভাবে রোল করতে হবে।
দেখতেই পেলে একটা স্প্রিং রোল কতটা সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল। বাকিগুলো আমরা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আর এরকমভাবে কিন্তু খুব সহজে মুখটা সিল হয়ে যায় আর কোনোভাবে ভেতরে পুরটা বাইরে বেরিয়ে আসবে না। আরও একটা আমি তোমাদের সুবিধার জন্য বানিয়ে শেয়ার করে দেখাচ্ছি। ওই একই রকমভাবে একটা পাতলা রুটি বেলে নেওয়ার পরে মাঝখানটা খানিকটা পরিমাণে পুর অ্যাড করব। দু সাইডটা ছেড়ে একটু লম্বা করে পুরটাকে দিয়ে দেওয়ার পরে প্রত্যেকটা জয়েন্টে আর সাইডে এরকমভাবে ময়দার ঘোলটা মাখিয়ে নিতে হবে। দু সাইডটা এরকমভাবে মুখটাকে আটকে নেওয়ার পরে খুব সাবধানে রোল করব, তাহলে দেখবে আরও একটা স্প্রিং রোল খুব সহজে বানিয়ে নেওয়া হয়ে গেছে। খুবই সহজ বানানো, তোমরা জাস্ট একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে। সবগুলো স্প্রিং রোল একই রকমভাবে বানিয়ে নেওয়ার পরে এবার এগুলোকে আমরা গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। তো তার জন্য হাফ কড়াই মতন জল খুব ভালো মতন ফুটন্ত গরম করতে হবে। ফ্লেমটাকে বাড়িয়ে জলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা এক এক করে এই রোলগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা রোল এরকমভাবে গরম জলের মধ্যে অ্যাড করে ফ্লেমটাকে বাড়িয়ে বা হাই ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এগুলোকে ফুটিয়ে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু সাইজে অনেকটাই ফুলে গিয়ে ডবল হয়ে গেছে। সবগুলো রোল একই রকমভাবে কিছুক্ষণ সময় নেওয়ার পরে ভালো মতন ভাপিয়ে নিয়েছিলাম। আর এই সময়তে ফ্লেমটাকে বন্ধ করে এবার আমরা এগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করব। যেহেতু এগুলো এখন প্রচণ্ড গরম অবস্থায় রয়েছে তার জন্য এগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। দশ মিনিট পরে এগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটু হালকা তেলের মধ্যে এগুলোকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তবে তোমরা চাইলে এগুলোকে না ভেজেও খেতে পারো। তো এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে একদমই সামান্য পরিমাণে তেল অ্যাড করেছিলাম, সাদা তেল। তারপরে এর মধ্যে আমরা এক এক করে রোলগুলোকে দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ভাজা হতে সময় লাগবে না, জাস্ট একটুখানি ওপরের কোটিংটা ভাজা হলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। বাড়িতে শুধুমাত্র সবজি দিয়ে, তাও আবার মাংস বা ডিম ছাড়া একদম সহজে আর শর্টকাট উপায় সবার মন রক্ষার্থে এই রেসিপিটা কিন্তু বানাতেই হবে। ছোট থেকে শুরু করে বড়দের যেমন পছন্দ হয়েছে, আর বাড়িতে যখন তখন গেস্ট আসলে তাদেরকেও কিন্তু বিনা দ্বিধায় আজকে রেসিপি সার্ভ করতে পারো। বাইরে না গিয়ে ঘরেতে একদম কম খরচে আজকে রেসিপিটা বানালে সবাই কিন্তু তোমারই প্রশংসার পঞ্চমুখ করতে বাধ্য, কারণ আজকের রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, সবগুলো রোল আমরা একই রকম করে হালকা লালচে করে ভেজে নিয়েছি।
এবার আমরা এগুলোকে তুলে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে সার্ভ করতে পারো। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে নাও। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।